নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 26শে আশ্বিন 13ই অক্টোবর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 26শে আশ্বিন 13ই অক্টোবর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে আশ্বিন 13ই অক্টোবর সোমবার, সূর্যোদয় 5টা 36, সূর্যাস্ত 5টা 12, সোমবার সপ্তমী, সন্ধ্যা 5টা 48, আদ্যা নক্ষত্র রাত্রি 6টা 28, পরীখ যোগ দিবা 2টো 48, বৃষ্টিকরণ দিবা 6টা 49 গতে ববকরণ, সন্ধ্যা 5টা 48 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে আদ্রা নক্ষত্রে, আর চন্দ্র বৃহস্পতি মিলে তৈরি করেছে গজকেশরী রাজযোগ। কর্কট ফাঁকা, আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে রবি আর শুক্র, তুলায় অবস্থান করছে মঙ্গল আর বুধ, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 26শে আশ্বিন 13ই অক্টোবর সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18129, 18129, 18129। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। তবে সবচেয়ে আনন্দদায়ক সংবাদ আনবে আপনার সন্তান। আপনার সন্তানের চাকরি লাভের খবর, আপনার সন্তানের কর্ম উন্নতির খবর, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্যের খবরে আপনি আশাতীত আনন্দ উপভোগ করবেন। তবে অতিরিক্ত ব্যয়যোগ থেকে সাবধান। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার সঞ্চয় ধীরে ধীরে নীল হয়ে যাচ্ছে। ভবিষ্যৎ জীবনের কথা এবার না ভাবলে আর কিছু করার নেই মীন রাশি। আপনার শরীর ভয়ঙ্কর অসুস্থ হতে পারে, নানা ধরনের রোগ ব্যাধিতে আপনি কাবু হতে পারেন। তাই মীন রাশি, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আপনার রোগ ব্যাধি থেকে নিজেকে বেরিয়ে আনার চেষ্টা করুন আপনি যদি মীন রাশি হন। এছাড়া মীন রাশি, আজকের দিনে আপনার ওই পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা মাতার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না মীন রাশি। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে। এছাড়া মীন রাশি, আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনার জীবনযাত্রাকে একটা বিরাট সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্র থেকে নতুন নতুন সংবাদ আসবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। এছাড়া আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া রয়েছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার রয়েছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়ে সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিঁদুর দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অন্ত হবে, জীবনে সুখ শান্তি আনন্দ ছেয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বলবো তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, এতেই তাদের শান্তি, এতেই তাদের উন্নতি, এতেই তাদের প্রগতি, এতেই তাদের অগ্রগতি। সুতরাং মীন রাশি আজ অর্থাৎ 26শে আশ্বিন 13ই অক্টোবর সোমবারের রাশিফল শেষ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।